বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, যদি রহস্য আর বিস্ময়ের ভেতরে হারিয়ে যেতে চান, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, বেল আইকনটি টিপতেও ভুলবেন না। ট্রি অ্যামাজন জঙ্গল, পৃথিবীর ফুসফুসের গল্প। ভাবুন তো, একটি জায়গা যেখানে এক কিলোমিটার পথ পাড়ি দিলেই আপনি হারিয়ে যেতে পারেন হাজারো প্রজাতির জীবজন্তু, গাছপালা আর রহস্যের মধ্যে। একটি পৃথিবীর ভেতরের আরেকটি পৃথিবী। এই জায়গাটির নাম অ্যামাজন রেইন ফরেস্ট। ম্যাপ, অবস্থান ও বিস্তার। অ্যামাজন জঙ্গল অবস্থিত দক্ষিণ আমেরিকায়। এটি প্রায় নয়টি দেশ জুড়ে বিস্তৃত, যার মধ্যে Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা উল্লেখযোগ্য। পুরো অ্যামাজন রেনফরেস্টের আয়তন প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার, মানে গোটা ভারতের চেয়েও বড়। এটি পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট। হ্যাব, প্রাণ বৈচিত্র্যের স্বর্গরাজ্য। অ্যামাজন হল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ জৈব বৈচিত্র্য সম্পন্ন স্থান। এখানে বাস করে চল্লিশ হাজারেরও বেশি গাছপালা প্রজাতি, ষোলো হাজার প্রজাতির গাছ, তেরোশো ধরনের পাখি, চারশো ধরনের স্তন্যপায়ী প্রাণী, আটত্রিশশোরও বেশি মাছের প্রজাতি, চারশো ধরনের উভচর প্রাণী, চারশোরও বেশি সরীসৃপ। তবে আশ্চর্যের বিষয় হল, প্রতিদিনই এখানে নতুন নতুন প্রজাতি আবিষ্কৃত হচ্ছে। স্নেক, রহস্যময় ও বিপজ্জনক প্রাণী। অ্যামাজন মানেই রহস্য আর ভয়। এখানে আপনি খুঁজে পাবেন অ্যানাকন্ডা, পৃথিবীর অন্যতম সবচেয়ে বড় এবং ভারী সাপ। পিরানহা মাছ, ক্ষুধার্ত হলে একসাথে ঝাঁক বেঁধে বড় প্রাণীকেও খেয়ে ফেলতে পারে। জ্যাগুয়ার, শক্তিশালী এবং ভয়ঙ্কর শিকারী। ট্যারানচুলা, বড়সড় মাকড়সা যা রাতের অন্ধকারে শিকার করে। অ্যামাজন ডলফিন, এই গোলাপি রঙের ডলফিন শুধু অ্যামাজনে দেখা যায়। রেইন ক্লাউড, বৃষ্টি আর নদীর দেশ। রেইন ফরেস্ট নামটি এসেছে এর বিরামহীন বৃষ্টির জন্য। প্রতি বছর এখানে দু হাজার মিলিমিটারের বেশি বৃষ্টি হয়। অ্যামাজন নদী নিজেই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী, যার দৈর্ঘ্য প্রায় ছয় হাজার নয়শো বিরানব্বই কিলোমিটার। এই নদী ও এর অসংখ্য উপনদী পুরো বনকে বাঁচিয়ে রাখে। উমেন ফাদার, আদিবাসী ও তাদের জীবনে। অ্যামাজনের গভীরে আজও বাস করে প্রায় চারশোটিরও বেশি আদিবাসী গোষ্ঠী। তাদের মধ্যে কিছু জাতি এখনও সভ্য সমাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন।
তারা গাছের বাকল, পাতা আর প্রকৃতির দান থেকেই ওষুধ বানায়, খাবার সংগ্রহ করে এবং নিজেরাই নিজেদের সমাজ চালায়। ফায়ার, ধ্বংসের ছায়া, বন উজাড় আর আগুন। আমরা যতই ভাবি অ্যামাজন অমর, বাস্তবে কিন্তু ভয়াবহ ধ্বংস চলছে। প্রতি মিনিটে প্রায় দুটি ফুটবল মাঠের সমান বন কাটা হচ্ছে। কৃষিকাজের জন্য জঙ্গল জ্বালিয়ে দেওয়া হচ্ছে। বনজ সম্পদ আহরণের নামে চলেছে লুটপাট। এই কারণে পৃথিবীর জলবায়ুর উপর মারাত্মক প্রভাব পড়ছে। আর্থ, কেন অ্যামাজন গুরুত্বপূর্ণ? এক, অক্সিজেন উৎপাদনকারী। এটি পৃথিবীর প্রায় কুড়ি শতাংশ অক্সিজেন তৈরি করে। দুই, জলবায়ু নিয়ন্ত্রণ। এর বৃষ্টি এবং গাছপালা পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন, ঔষধি গাছের খনি। আধুনিক অনেক ওষুধ অ্যামাজনের গাছ থেকে তৈরি হয়। চার, প্রাকৃতিক আশ্রয়। হাজারো প্রজাতির জন্য এটি একটি নিরাপদ আবাসস্থল। ডিকশনারি, রহস্য যা এখনও অজানা। আজও অ্যামাজনের অনেক জায়গা মানুষ স্পর্শ করেনি। অনেক গাছ, জীব, এমনকি আদিবাসী গোষ্ঠী এখনও অনাবিষ্কৃত। প্রত্নতত্ত্ববিদরা বলছেন, অ্যামাজনের নিচে লুকিয়ে আছে প্রাচীন সভ্যতার নিদর্শন, শহর, এমনকি মন্দির। শিল্ড। আমাদের দায়িত্ব কি? আমরা যারা বসে বসে ভিডিও দেখি, গল্প শুনি, তারা হয়তো সেখানে যেতে পারব না, কিন্তু কিছু কাজ আমাদের হাতে। অপ্রয়োজনীয় কাঠ বা বনজ পণ্য কেনা বন্ধ করুন। পরিবেশ সচেতন হন, গাছ লাগান, অ্যামাজনকে রক্ষার বার্তা ছড়িয়ে দিন। এন্ড পয়েন্ট। শেষ কথা, অ্যামাজন শুধুই একটি বন নয়, এটি একটি জীবন, একটি নিঃশ্বাস, একটি আশ্চর্য জগৎ যা এখনও পুরোপুরি আবিষ্কৃত হয়নি। আমাদের প্রজন্ম যদি এটিকে বাঁচিয়ে রাখতে না পারে, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম শুধু ছবিতে দেখতে পাবে এক স্বর্গরাজ্য। বন্ধুরা, অ্যামাজনের এই জাদুকরী জগতের গল্প যদি আপনাকে একটুখানিও হলেও স্পর্শ করে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য এক গল্পে, অন্য এক রহস্যে।